নমস্কার বন্ধুরা, আমি Ramar Rannaghor থেকে বলছি। আজকে আপনাদের কাছে একটা নতুন ধরনের রেসিপি আমি নিয়ে এসে হাজির হয়েছি। এই রেসিপিটা মূলত হচ্ছে মুসুরির ডাল দিয়ে করব এবং খাসির মাংস অল্প একটুখানি নেব আর চর্বি দিয়ে এটাকে করা হবে। আমি এর নাম দিয়েছি এই জন্যে যে এটা হচ্ছে দিলকারানি। এটা খেলে পরে এর যা স্বাদ আপনারা জীবনেও ভুলতে পারবেন না। আর প্রথমে আমি দেখিয়ে নিচ্ছি যে মুসুরির ডালটাকে আমি একটু কুকারের মধ্যে ভাপিয়ে নিয়েছি, আর তার সঙ্গে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে রেখেছি। আলু আমি এমনি সেদ্ধ করে এই ছোট আলু দিচ্ছি এবং ছোট টমেটো, এটাকে নুন হলুদ মাখিয়ে আমি ছাঁকা তেলে ভেজেছি। আর একটা পেঁয়াজ মাঝারি সাইজে সেটাকে পাতলা করে কেটে তার সঙ্গে ভেজে রেখেছি। এখানে একটা এরকম সাইজের টমেটো আমি সেদ্ধ করে রেখেছি নুন হলুদ দিয়ে, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ অল্প একটু আর একটুখানি রসুন আর আদা বাটা। মাংসটা তো আগেই আমি সেদ্ধ করে রেখেছি নুন হলুদ দিয়ে, সবই আমার করা রয়েছে। এখন শুধু আমি এটার মধ্যে গরম মশলা আর ঘি ব্যবহার করব, আর সবকিছুই করা রয়েছে। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে আমি ফ্রাইং প্যানটার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে রেখেছি, গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মশলাটা ছেড়ে দিলাম। এটা মিনিট 2-3 লাগবে একটুখানি কষাতে। আমি একটু করে নাড়াচাড়া করছি এটাকে এখন। এবার আমি মাংসটা এর মধ্যে ঢেলে দিচ্ছি, চর্বিটা এর মধ্যে দিয়ে আমি একটু নেড়ে নেব। এখন আমি এটা ছেড়ে দিচ্ছি এর মধ্যে। আমি যে ছোট টমেটোটা ব্যবহার করেছি সেটা হচ্ছে চেরি টমেটো। এবার এর মধ্যে আমি ডালটাকে ঢেলে দিচ্ছি।
ডালটা একটু ফুটলে পরেই আমি বন্ধ করে দিয়ে গরম মশলা দেবো, ঘি দেবো, আমার রান্না শেষ হয়ে যাবে। রান্নাটা আমার শেষ। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এর মধ্যে আমি গরম মশলা ঢেলে দিয়েছি। আর একটু ঘি 2 চামচ দিয়ে দিলাম হাতের মাপে। বন্ধুরা, আপনারা এই রান্নাটা নিজেরা করে খেয়ে দেখবেন কেমন লেগেছে। আশা করি ভালো তো লাগবেই। এটা আপনারা রুটি, ভাত, পরোটা দিয়ে খাবেন, দারুণ লাগবে খেতে। আর আমাকে খেয়ে কমেন্ট করবেন কিরকম লেগেছে, আমাকে লাইক করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ বন্ধুরা, আমি আসছি। ঢালবো।